হ্যাঁ, ও তুমি আছে। হ্যাঁ, আচ্ছা।
ফারুক একটা ছবি টবি তোল। আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের নিয়ে এসেছে পাবনা জেলার লিচুর রাজ্যে। প্রিয় দর্শক, পাবনা জেলাতে কি পরিমাণ কোয়ালিটি সম্পূর্ণ লিচুর বাগান আছে এবং সেখানে কি পরিমাণ লিচুর আবাদ হয়, আর প্রিয় দর্শক সেই সাথে লিচুর দাম সম্পর্কে এবং বর্তমানে লিচুর ফলন সম্পর্কে আপনি জানতে পারবেন। কথা বলবো এখানে লিচু ক্রেতা এবং বাগান মালিকদের সঙ্গে। ভিডিওটি দেখতে থাকুন। আপনি যদি লিচুর ক্রেতা বিক্রেতা হন তাহলে অবশ্যই আপনার এই লিচুর ভিডিওটি ভালো লাগবে এবং সেই সাথে আপনারা যারা লিচু ক্রয় করতে চান এখান থেকে সরাসরি তাদের সঙ্গে যোগাযোগ করে লিচু ক্রয় করতে পারবেন। ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো এই যে লিচুর বাগান মালিক এখানে, এবং তার কাছে জানবো যে এবছর লিচু কি পরিমাণ ফলন হয়েছে এবং দামটা কেমন বর্তমানে। বর্তমানে এই লিচুর যে দামটা, এতে কৃষকেরা সন্তুষ্ট কিনা সেই বিষয় সম্পর্কে আমরা লিচুর বাগান মালিকদের সঙ্গে একটু কথা বলে দেখব। প্রিয় দর্শক, এই যে লিচুর বাগান দেখাশোনার দায়িত্বে যিনি আছেন ওনার নাম হলো আজিম ভাই। আমরা ওনার কাছে একটু শুনবো যে এবছর লিচুর ফলনটা কিরকম হয়েছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে আপনি এই বাগানটা দেখার দায়িত্বে আছেন এবং দেখে শুনে রাখছেন এবং এই বাগান সম্পর্কে অভিজ্ঞতাটা কিন্তু আপনার অনেক বেশি।
জি জি জি।
এখন আপনার কি মনে হচ্ছে যে এবছর লিচুর ফলন কেমন হয়েছে?
ফলন ইনশাল্লাহ অনেক ভালো ফলন, আবহাওয়া যদি অনুকূলে থাকে তাহলে মনে করেন যে কিছু টাকা ব্যাপারীর লাভ হতে পারে।
মানে আবহাওয়া যদি অনুকূলে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এখন দু আজকে বিশ তারিখ, পঁচিশ তারিখের পর কিন্তু ঘূর্ণিঝড়ের একটা পূর্বাভাস আছে এবং যদি ঘূর্ণিঝড় হয় তাহলে কিন্তু বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। এখন আপনারা কি চিন্তা করছেন যে এই লিচুটা পঁচিশ তারিখের আগেই সেল করে দেওয়া, বা যদি সেল করে থাকেন সেগুলো আগেই পেরে বা হাটে বিক্রি করার চিন্তা ভাবনায় আছেন কিনা?
হ্যাঁ, এখানে হাট না, এখানে লেগা সোজা সোজা ঢাকা যাবে। তবে পঁচিশ তারিখের আগেই লেগা লিচুটা পারবো আমরা, মানে হ্যাঁ
পারবেন। এই লিচুর বাগানের এই লিচুগুলোকে বিক্রি হয়ে গেছে না এখনো অবিকৃত অবস্থায় আছে?
আর বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। এখন
শুধু শুধু লেগা সময়ের অপেক্ষার জন্য লেগাই করা হচ্ছে। মানে ঢাকায়
এখন কি রকম দামে বিক্রি হয়েছে এগুলো?
আঠাশশো সাতাশশো টাকা হাজার।
আঠাশশো সাতাশশো টাকা। তাতে যে দামটা আপনারা পেয়েছেন এই দামটা মানে মোটামুটি ভালো নাকি কম, নাকি আরেকটু বেশি হলে ভালো হতো বর্তমান বাজার অনুসারে?
বাজার অনুসারে আরেকটু বেশি হলে ভালো হতো।
তার মানে হাটগুলোতে দামটা একটু বেশি, মানে সেই হাটগুলোতে কম।
হাটগুলোতে দাম কম। হ্যাঁ
আপনারা যেটা বিক্রি করছেন হাটের তুলনায় ঠিক আছে না?
হ্যাঁ জি ঠিক আছে।
প্রিয় দর্শক, আমরা এখানে বাগান যিনি দেখার দায়িত্বে আছেন ওনার সঙ্গে কথা বললাম। উনি বলছে যে এই বাগানটা বিক্রি হয়ে গেছে এবং এর ঠিকানাটা এটা কিন্তু পাবনা জেলার সদর থানা এবং আতাইকুলা ইউনিয়ন। প্রিয় দর্শক, সদর থানা, আতাইকুলা ইউনিয়ন, এক নম্বর ওয়ার্ড। এখানে কিন্তু প্রচুর পরিমাণে লিচুর বাগান আছে এবং আপনারা সবাই জানেন যে পাবনা জেলা কিন্তু লিচুর জন্য বিখ্যাত। এখন এবছরে লিচু যেগুলো আছে বেশিরভাগই বিক্রি হয়ে গেছে এবং আপনারা সবাই জানেন যে কিছুদিন পরে ঘূর্ণিঝড় শুরু হবে এবং যার কারণেই কিন্তু এই লিচুগুলো দ্রুত পেরে এগুলো সরাসরি ঢাকায় পাঠানো হচ্ছে। এখন এই যে ঠিকানাটা আপনাদের বলে দিলাম, পরবর্তী বছরগুলোতে আপনারা যারা লিচুর ব্যবসা করে থাকেন তারা কিন্তু সরাসরি এই বাগানে এসে লিচু দেখে আপনারা বাগান ক্রয় করতে পারবেন। এবং যেহেতু একই জায়গায় প্রচুর পরিমাণে লিচু এবং লিচুর বাগান আছে, তাই আপনারা এখান থেকে কিন্তু লিচু ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গাছগুলোতে এবং এখানে লিচুগুলোর কিন্তু মানও ভালো। আচ্ছা ভাই, এগুলো এই কি জাতের লিচু? এগুলো এগুলো বোম্বাই না?
হ্যাঁ, বোম্বাই। জি জি,
এখন আপনাদের এলাকায় যে লিচুগুলো আছে এই বেশিরভাগই বোম্বাই নাকি অন্য অন্য জাতের আছে?
বেশিরভাগই বোম্বাই।
বেশিরভাগই বোম্বাই। প্রিয় দর্শক, আপনারা যারা বোম্বাই লিচু ক্রয় করে থাকেন এবং মানসম্মত লিচু কিনতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এবং যারা লিচু ক্রয় করবেন আমি স্ক্রিনে মোবাইল নাম্বার দিয়ে রাখবো এবং তাদের সঙ্গে আপনারা যদি যোগাযোগ করেন তাহলে এই অঞ্চল থেকে, অর্থাৎ পাবনা জেলার এই যে সদর থানা, আতাইকুলা ইউনিয়ন এক নম্বর ওয়ার্ড, আপনারা যোগাযোগ করে সরাসরি এখানে এসে লিচুগুলো ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে লিচু, লিচুর বাগান এবং লিচুর ফলনটাও কিন্তু এবছর অনেকটাই মোটামুটি ভালো আছে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা যে কি পরিমাণ লিচুর গাছ এবং লিচুর গাছে প্রচুর পরিমাণে কিন্তু লিচু ধরছে। আমি শুধু একটা বাগান, এর এক এরকম কিন্তু অনেক বাগান আছে এই অঞ্চলে, শুধু একটা বাগানের ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। স্ক্রিনে আমাদের যে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে ফোন করে আপনারা এসে ঘুরে দেখে যেতে পারেন। এটা পাবনা জেলাতে এবং পাবনা জেলার লিচু, লিচুর কিন্তু বেশ সুনাম আছে এবং এটি সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে কিন্তু চলে যায়, সরাসরি ঢাকা যায়, সেখান থেকে ডিস্ট্রিবিউট হয় বিভিন্ন জেলায়। প্রিয় দর্শক, আসলে আমরা বাগানটা আরেকটু ঘুরে ঘুরে দেখি। প্রিয় দর্শক, এখানে আরো একজন যিনি বাগান দেখাশোনার দায়িত্বে আছেন, ওনার সঙ্গে কথা বলে দেখব এবং উনি কি বলেন এই বাগান সম্পর্কে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি তো এই বাগান দেখাশোনা করছেন, হ্যাঁ?
হ্যাঁ।
এবছর যে পরিমাণ লিচু আসছে আমরা দেখছি, তাতে কি মনে হয় যে ফলন বর্তমানে এই এই বাগানে অন্তত যে কেমন মনে হচ্ছে, যে ভালো নাকি খারাপ?
হ্যাঁ, ফলন ধরেন যেরকম মুকুল ধরেছিল সেরকম নিচু নাই, ওই যে কি দিনই একটা বৃষ্টি হয় তার মুকুল নিচু ব্যাপারী করে তো এবার লস।
তার মানে প্রথমে লিচু এর থেকে অনেক বেশি ছিল।
হ্যাঁ, এতে অনেক বেশি ছিল, ওদের লস।
প্রিয় দর্শক, এখন যে পরিমাণ লিচু দেখছেন, লিচু কিন্তু এর থেকে অনেক বেশি ছিল এবং মাঝখানে যে বৈরী আবহাওয়া ছিল এবং সেখানে কিন্তু হঠাৎ করে হালকা একটা বৃষ্টি ছিল, যার কারণে কিন্তু অনেক লিচু নষ্ট হয়ে গেছিল এবং যার কারণে উনি বলছেন যে যে ব্যাপারীগুলো ক্রয় করছে তাদের মোটামুটি একটু লসই হচ্ছে।
হ্যাঁ,
লস হচ্ছে না, তবে যে পরিমাণ তারা আশা করছে ওই সে দামটা পেল না।
আর খাটনি মাটি হরছিলে সে দাম পাইলে না। হ্যাঁ, মহি মহিটি
তাতে যে দামে লিচুগুলো বিক্রি করা হয়েছে, কত দাম বিক্রি করা হয়েছে, হাজার কত করে?
এখন হ্যাঁ হ্যাঁ দেন চলতেছে ছাব্বিশশো সাতাশশো চব্বিশশো। মালের তো একরকম নাই, এক মালের এক দাম। যার মাল একটু ভালো আছে তার ধরো ছাব্বিশ সাতাশ চব্বিশ, আর তার একটু নর্মাল তার বাইশ বিশ একুশ বাইশ।
এই লিচুগুলো কোথায় যাচ্ছে?
ঢাকায় ঢাকা যাচ্ছে, বরিশাল যাচ্ছে, তারপরে হ্যাঁ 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 হ্যাঁ
ঢাকাতে চলে যাবে সরাসরি না? সেখান থেকে সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলার চাহিদা অনুযায়ী তারা সেল করে দেয়। প্রিয় দর্শক, আমরা কথা বললাম এখানে আরেকজন যিনি দায়িত্বে আছেন দেখাশোনার, আপনার নামটা একটু বলেন।
আমার নাম শাহজাহান।
শাহজাহান। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ
হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা শ্রমিক আছেন ওনারা কাজ করছেন এবং এই লিচুগুলো এখান থেকে পেরে সেগুলো সরাসরি নিয়ে যাবেন, পাঠিয়ে দিবেন ঢাকাতে এবং সেখান থেকে সারা বাংলাদেশে সেল হবে। আমরা একটু কথা বলে দেখি ওনার সঙ্গে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনারা কখন থেকে কখন থেকে এই লিচু এই গাছ থেকে পাড়া শুরু করছেন?
ভোর থেকে, বেলা ওঠার আগ থেকে লিচু ভাঙা শুরু হয়েছে।
বেলা ওঠার আগ থেকে। তাতে কি মনে হচ্ছে এবছর কি পরিমাণ লিচু বা আপনারা যে লিচুগুলো পারছেন, এখানে কিছু লিচু কিন্তু আমি দেখতে পাচ্ছি যে একটু দাগ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তাতে নষ্টের পরিমাণ কেমন মনে হচ্ছে? স্বাভাবিক নাকি স্বাভাবিকের তুলনায় একটু বেশি?
না, স্বাভাবিকই আছে, স্বাভাবিকই আছে।
স্বাভাবিকই।
ফলন কম আছে, ধরেন এবার বৃষ্টি নাই, সারা বছরে একদিন বৃষ্টি হয়েছে, এবার বৃষ্টি নাই, এই জন্য ফল অনেক নিম আছে।
বৃষ্টি
আর বৃষ্টি হলে মনে করেন যে ফলের সাথে অনেক বড় হতো, আর একটু বাইরেও বড় হতো, অনেক ফল থাকতো।
মানে আর একটু বড় হতো,
আর এবছরে মনে করেন যে ফল অনেকই নিম, মানে যতগুলো ফল গাছে আসার কথা এতগুলো নাই, এতে গৃহস্থ মনে করেন লসই,
এবারে এটা বাইর লো।
একটু লস হয়েছে।
একটু লসই আছে।
প্রিয় দর্শক, ওনার সঙ্গে কথা বলে আমরা জানতে পারলাম যে এবছর যে পরিমাণ লিচু, এবং আরেকজনের সঙ্গে কথা বলে আমরা দেখছি যে যে পরিমাণ লিচু প্রথমে দেখা গেছে, এই আবহাওয়া খারাপ হওয়ার কারণে অনেক লিচু নষ্ট হয়ে যায় এবং সেখানে নষ্টের যে পার্সেন্টটা সেটা একটু বেশি ছিল, কিন্তু তার পরবর্তীতে যে লিচুগুলো ছিল সেগুলো থেকে নষ্টের পরিমাণ অনেকটাই কম, উনি যেটা বলছেন। এবং আমরা ঘুরে ঘুরে দেখছি লিচু পাড়া হচ্ছে। এবং আজকে কি সম্পূর্ণ লিচু, অর্থাৎ যেগুলো আপনারা ক্রয় করছেন সবগুলোই কি আজকে মানে পেরে এগুলো ঢাকাতে পাঠিয়ে দিবেন?
জি জি, সবগুলো
তার মানে এই যে সামনে কুমিল্লা যাবে না, এই যে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ থেকে কিন্তু বাংলাদেশে ঘূর্ণিঝড় শুরু হবে এবং তার আগে যদি এই লিচুগুলো না পারা হয় তাহলে কিন্তু যারা এই লিচুগুলো ক্রয় করছে তারা বড় ধরনের একটা ক্ষতির সম্ভাবনা, ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে।
কুমিল্লা চলে যাবে, প্রায় দেড় লক্ষ লিচু যাবে।
কি চ্যানেল কি আপনার?
প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো যে এই যে যিনি এই বাগানটি ক্রয় করছেন তাদের তার সঙ্গে, এবং ওনার কাছে শুনবো যে উনি যে লিচুগুলো ক্রয় করছেন বা বর্তমান লিচুর বাজার দর কেমন চলছে সেই বিষয় সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা একটু বলেন।
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ আব্দুর রশিদ।
আব্দুর রশিদ। আচ্ছা, প্রথমে আপনার কাছে জানতে চাইবো যে আপনি যে এই যে এখানে লিচু ক্রয় করছেন এই পাবনা জেলার এটা জোয়ারদা গ্রামে, আপনি কি শুধু এই অঞ্চলের লিচু ক্রয় করেন নাকি বাংলাদেশের যে কোনো জেলা থেকে ক্রয় করেন?
জি জি, বাংলাদেশের সব প্রান্তে যাই।
আর সব প্রান্তেই।
হ্যাঁ,
আচ্ছা, দূর দূরান্ত থেকে যদি লিচুর বাগান আপনার কাছে বিক্রি করার জন্য ফোন করে তাহলে আপনি কি সেখানে যায় ক্রয় করতে পারবেন?
টার্গেটে হলে যাই, টার্গেট না হলে যায় না। যেখানে মাল আমাদের হয়ে যায় ওখানে আর যাওয়ার।
মানে টার্গেট মতো মাল থাকা লাগে।
হ্যাঁ জি,
তাতে এক বছরে আপনারা কি পরিমাণ মাল ক্রয় করেন বা আপনাদের টার্গেটের পরিমাণটা কি কতটুকু?
এক বছরে আমরা এক সিজনে লিচু বেশি একশো গাড়ির উপরে।
একশো গাড়ির উপরে। আপনার মোবাইল নাম্বারটা একটু দিলে
আমার আমার ডেলি আমার ডেলি এক গাড়ি মাল বেশি।
আপনার মোবাইল নাম্বারটা একটু দিলে হয়তো দূর দূরান্ত থেকে যাদের বাগান আছে আপনার সঙ্গে কানেক্ট হবে।
Zero one seven two
Zero one seven two double nine eight zero six five one.
double nine eight zero six five one.
আর প্রিয় দর্শক, ওনার সঙ্গে কথা বললাম এবং ওনার মোবাইল নাম্বার নিলাম। আপনাদের যারা লিচুর বাগান আছে, যারা সেল করতে চান এবং টার্গেট মতো যে যদি লিচু থাকে, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ, যেখান থেকে হয়তো গাড়ি লোড করে পুরোপুরি এক গাড়ি অন্তত পূর্ণ হওয়া লাগবে, এই পরিমাণ লিচু থাকলে এই নাম্বারে ফোন করে ওনার সঙ্গে কথা বলে আপনার লিচুগুলো সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবছর লিচুর আপনি তো বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গা থেকে লিচু ক্রয় করেন, তাতে কি মনে হচ্ছে লিচুর ফলনটা কেমন?
না, অন্য অন্য জায়গায় গেছি, যেরকম যশোর, মাগুরা, ঝিনাইদহ, মাগুরা গেছি, আবার গেলাম ইয়াতে গুরুদাসপুরে গেছি, আবার এখানে এলাম আজকে। তো ওখানকার চেয়ে এখানকার লিচুটা ক্ষতিযুক্ত ক্ষতিগ্রস্ত কম।
মানে ক্ষতিগ্রস্ত কম, অন্যান্য জেলায় বেশি ক্ষতি হয়েছে,
হ্যাঁ বেশি। আর ওখানে তো অন্য দিক থেকে আমরা মাদ্রাজি, এখানে মাদ্রাজি না, এখানে বোম্বাই বেশি।
বোম্বাই বেশি।
হ্যাঁ, বোম্বাই বেশি, বোম্বাইটা ক্ষতিগ্রস্ত না, ভালো।
কোন কোন ধরনের ভালো?
হ্যাঁ,
এবার দামটা কেমন মার্কেটে?
মার্কেটে আসলে কিনা বেচায় মিল নাই, এখানে বেশি বেশি দাম, কিন্তু আসলে খরচ দিয়ে দেখা যায় মার্কেটে আমাদের পোষে না।
পোষাচ্ছে না।
না,
আর শুনলাম যে প্রথমে যে আপনারা যখন লিচু ক্রয় করছিলেন তখন যে পরিমাণ ফলন ছিল, পরবর্তীতে কিছু লিচু ঝরে গেছে,
হুম, ঝরছে এখন ওই দেখা যায় পোকার কারণে ঝরে, বয়স বেশি হলে ঝরে, বিভিন্ন সমস্যা হলে ঝরে।
তাতে এই ঝরার পার্সেন্টটা এবার মনে হয় একটু বেশি ছিল।
না, বেশি হয়নি, কিন্তু আর কয়েকদিন গেলে বেশি হবে।
এখন এই যে বিভিন্ন জেলার লিচু আছে, এখন লিচুর মান যদি তুলনা করি তাহলে কোন জেলার লিচুর মান আপনার কাছে মনে হয় যে ভালো?
বর্তমান ঈশ্বরদী জেলার লিচুটা একটু ভালো।
ঈশ্বরদী। ঈশ্বরদী মানে পাবনা।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রিয় দর্শক, ওনার কাছে শুনলেন যে এই যে উনি বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জায়গার লিচু ক্রয় করে থাকেন এবং উনি কিন্তু বলছেন যে পাবনা জেলার পাবনা জেলার লিচুর মানটা অনেক ভালো। এখন এই মান ভালোর কারণে দামটা কম বেশি হয় কিনা, যে এই জেলার লিচুর দামটা একটু বেশি,
হুম, অবশ্যই হয়, অবশ্যই হয়। অন্য জেলার লিচু আমরা কিনছি আঠারোশো, দুই হাজার, এখানকার লিচু বাইশশো, তেইশশো, চব্বিশশো।
বাইশশো দেড়শো।
হ্যাঁ,
আচ্ছা, এই যে লিচুর সাইজটা কিন্তু তুলনামূলকভাবে এবার ছোট দেখছি, এটা আবহাওয়ার কারণে
মেঘ, আকাশে মেঘ বৃষ্টি কমের জন্য একটু ছোট, আর মালটা ভালো হলে আমাদেরও কিনতে ভালো, বেচতে ভালো।
বেশ তো ভালো।
হ্যাঁ, কাস্টমার চোখে ধরে বা বেচা যায়।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, উনি যিনি লিচু ক্রয় করেন ওনার সঙ্গে কথা বললাম এবং আপনাদের যদি লিচুর বাগান থাকে তাহলে অবশ্যই যে নাম্বারটি উনি দিল ওই নাম্বারে ফোন করে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ এবং এ ধরনের ভিডিও আপনারা যদি নিয়মিত দেখতে চান অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। সারা বাংলাদেশের যারা লিচু প্রেমী আছে, লিচুর ব্যবসায়ী আছে, তারা যেন দেখতে পারে এবং তারা যেন লিচুর ব্যবসা সঠিকভাবে যাচাই বাছাই করে করতে পারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে অনেকগুলো ট্রে দেখতে পাচ্ছেন, অনেক লোক, এরা সবাই কিন্তু একই কাজে ব্যস্ত, অর্থাৎ তারা কিন্তু এই লিচু সংগ্রহ করছে এবং সরাসরি এগুলো ট্রাকে করে ঢাকাতে পাঠিয়ে দেবে এবং যার মাধ্যমে এই লিচুগুলো যাবে আমরা কিন্তু ওনার সঙ্গে কথা বলে দেখলাম। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।